সূর্য দীপার জামিনের ব্যবস্থা করে দেয়। ওইদিকে জয় প্রার্থনা করতে থাকে, এ জি আমার মায়ের মতো, তুমি ঠাকুর তাড়াতাড়ি ওনাকে বের করার ব্যবস্থা করে দাও। দীপা কি পারবে সত্যিটা বের করতে, সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কনস্টেবল দীপাকে অন্য একটি অফিসারের কাছে নিয়ে যায়। অফিসারটি বলে, আমরা আপনাকে কিছু প্রশ্ন করব, তার সঠিক উত্তর দিবেন আপনি। দীপা বলে, তার মানে আপনারা আমাকে ছাড়বেন না। মহিলা পুলিশ অফিসারটি দীপাকে জিজ্ঞেস করে, ওই দোকানের মালিক মিস্টার প্যাটেল আমাদের বলেছে আপনার কাছ থেকে সব সত্যি বের করতে। দীপা বলে, সব সত্যি মানে? পুলিশ অফিসারটি বলে, আপনাদের দলে আর কে কে আছে? আপনি একাই করেছেন নাকি আরও কেউ ছিল আপনার সাথে? হারটা কীভাবে নিলেন? দীপা বলে, আমি চুরি করিনি, আপনারা কেন বিশ্বাস করছেন আমার কথা? পুলিশ অফিসার বলে, দেখুন আপনি যদি সত্যিটা স্বীকার না করেন তাহলে আমাদের ব্যবস্থা নিতে হবে। দীপা বলে, কী করতেন আপনি? আমার জায়গায় থাকলে কি করতেন? স্বীকার করে নিতেন মিথ্যাটা? পুলিশ অফিসার বলে, কিন্তু ব্যাগটা তো আপনার ছিল, আপনার ব্যাগ থেকে কেন হারটা পাওয়া যাবে? দেখুন আপনি যদি আমাদের সাথে কোঅপারেট করেন তাহলে আপনার শাস্তিটা কম হতে পারে। দীপা বলে, আমি যেটা করিনি সেটা আমি কেন স্বীকার করব? আমি চোর হতে পারবো না। এটা বলে সারা জীবন আমার মেয়েরা জানবে তার মা চোর। আমি চোর হতে পারবো না, তার জন্য যদি শাস্তি পেতে হয় তা আমি মাথা পেতে নেব। এর থেকে ভালো আমার মেয়েরা জানুক তার মা বিনা দোষে শাস্তি পাচ্ছে। আপনারা তো মনে করেন আমি চুরি করেছি, তাহলে চুরিটা প্রমাণ করুন, সেটা যাচাই করে দেখুন। আপনারা আমাকে ওইখানে আবার নিয়ে চলুন, আমি তো এখান থেকে বেরোবই। আপনারা সত্যকে মিথ্যার হাজতে আটকে রাখতে পারবেন না। উর্মি জয়কে বলে, তুমি আমার সাথে কেন এইভাবে কথা বলছো? জয় বলে, আমি তাহলে কী করবো? এমনিতে আমার মাথা মাথা খারাপ হয়ে রয়েছে, আমার আর টেনশন বাড়িও না। উর্মি বলে, তোমার দায়িত্বে ছিল, তোমারই তো দেখা দরকার তাই না? সবাই তো তোমাকে জিজ্ঞেস করবে। জয় বলে, আমি সব কিছুই জানি না, আমি কিচ্ছু দেখিনি। উর্মি বলে, তোমার কাজই ছিল এটা দেখা, তুমি সেটা পারোনি। জয় বলে, হ্যাঁ আমি পারিনি, তুমি জানো না আমি একটা অপদার্থ ছেলে। এটা বলে জয় রুম থেকে বেরিয়ে যায়। কাকাই বলে, এখন এই সময় মাথা গরম করলে চলে? সব কিছু তো ওকেই ফেস করতে হবে। উর্মি মনে মনে বলতে থাকে, জয় এরকম ব্যবহার কেন করছে? পুরো ইভেন্টের দায়িত্ব তো ওর উপরেই ছিল, তাহলে ও এখনকার এমন ব্যবহার করছে যেন ও পালাতে চাচ্ছে। দিদির এত বড় বিপদ, তারপর ও এরকম ব্যবহার করছে। উর্মির মনে সন্দেহ জাগে। সাক্ষ্যদীপ বাড়ি থেকে গয়নাগুলো নিয়ে একটি লয়ারের কাছে যায়। লয়ার রুমে ঢুকতে সাক্ষ্যদীপ দেখতে পায় সূর্য বসে রয়েছে। সাক্ষ্যদীপ বলে, ডক্টর সেনগুপ্ত আপনি এখানে রয়েছেন, তাহলে আমি আর থেকে কী করব? সূর্য বলে, আপনি বসুন না। একটা সময় আমিও ভাবতাম আমি একাই সব করতে পারবো, কিন্তু এখন জানি সব কিছু আমি নিজে সামলাতে পারবো না। আপনি বসুন, আপনাকে প্রয়োজন রয়েছে। সাক্ষ্যদীপ বলে, আমাকে আর কি প্রয়োজন এখন আর, আপনি তো রয়েছেনই। সূর্য বলে, আপনার প্রয়োজন রয়েছে, দেখুন আমি একা সামলাতে পারবো না, আপনি যদি আমার সাথে সাথে বলেন তাহলে আমাদের দিকটা একটু জোরদার হবে। আপনি বলবেন দীপা আপনার বন্ধু, আপনার এমপ্লয়, আপনি যে বস হিসেবে আপনার এমপ্লয়কে এই জায়গাটা দিয়েছেন, বিশ্বাসটা করেছেন, আপনি যে আপনার এমপ্লয়ের পাশে দাঁড়িয়েছেন, আপনার এমপ্লয়ের আপনার হেল্প প্রয়োজন, আপনি প্লিজ বসুন। দেখুন স্বামী হিসাবে আমি দীপার পাশে দাঁড়াতে পারিনি, যতটুকু দরকার ছিল ততটুকু আমি করতে পারিনি। তখনই লয়ার আসে। লয়ার সূর্যকে বলে, ডক্টর সেনগুপ্ত আপনারা বসুন। সূর্য লয়ারকে বলে, আপনাকে যে করে হোক দীপার জামিনের ব্যবস্থা করতে হবে। সূর্যের উপর সাক্ষ্যদীপের সাথে পরিচয় করিয়ে দেয়। সূর্য লয়ারকে বলে, যে করে হোক আপনার দীপাকে বের করতে হবে, আর মিস্টার প্যাটেলের সাথে কথা বলতে হবে। মিস্টার প্যাটেল রেগে রয়েছে তার হার চুরির জন্য। আমি মিস্টার প্যাটেলকে রিকোয়েস্ট করবো উনি যেন ওনার কেসটা তুলে নেয়, কারণ উনি তো ওনার জিনিসটা পেয়ে গিয়েছে। এসব কথা পরে হবে, আপনি আগে দীপার জামিনের ব্যবস্থা করুন। সূর্যকে একটি ফর্ম দেয়, বলে এখানে একটা সই করুন, আর আপনারা কাল আসুন, আমি জামিনের ব্যাপারটা কাল দেখছি। সাক্ষ্যদীপ বলে, কি বলছেন কালকে? সূর্য বলে, সারা রাত কি আমার স্ত্রী লকাবে থাকবে তাহলে?
সাক্ষ্যদীপ পকেট থেকে জয়ীর গয়নাটা বের করে আবার পকেটে রেখে দেয়। সাক্ষ্যদীপ সূর্যকে বলে, ডক্টর সেনগুপ্ত আপনি সইটা করে দিন, আমাদের অনেক কাজ বাকি আছে। সূর্য বলে, আমি জানি দীপা হার মানবে না। সূর্যের পর ফর্মে সাইন করে দেয়। দীপা একজন কনস্টেবলকে বলে, আমাকে একটা কাগজ আর কলম দিন। কনস্টেবলটি বলে, কেন, কবিতা লিখবেন নাকি? দীপা বলে, আমাকে কম্পিটিশন জিততেই হবে, সেজন্য আমি সব গুছিয়ে রাখবো। কনস্টেবলটি বলে, আগে তো লকআপ থেকে বেরুন। দীপা বলে, আমি লকআপ থেকে বের হবই, সত্যের জয় হবেই। আমি একজন মা ম্যাডাম, আমি একটা সন্তানের চোখের দৃষ্টি ফিরাতে চাই। আমি জানি আমি এটাই বিফল হব না, ভগবান এত বড় শাস্তি দিবেন আমাকে। প্লিজ আমাকে কাগজ আর একটা কলম দিন, আমাকে হিসাব করতে হবে। কনস্টেবলটি দীপাকে একটি খাতা আর কলম দেয়। দীপা খাতা কলমে কী কী রান্না হবে তার মশলাপাতি লিখে রাখে। দীপা বারবার জয়ীর কথা ভাবতে থাকে। দীপা বলে, কেন আমার বারবার জয়ীকে দেখলে আমার রূপার কথা মনে পড়ে? আমি জানি জয়ী সাক্ষ্য স্যারের মেয়ে, তারপর কেন জানি ওর মধ্যে আমি রূপাকে দেখতে পাই। ওকে দূর থেকে দেখলে আমার ভিতরে একটা মায়া কাজ করে। আমার কেন এমন হয়? জয়ীও তো মা হারিয়েছে, ও মনে হয় আমার মধ্যে ওর মাকে খুঁজে পায়, আর আমার নিজের মেয়েটা। এইটা বলে দীপা আবার ওলির অপমান করার কথা চিন্তা করতে থাকে। দীপা বলে, আমার দুই মেয়েকে ভালো রেখো ঠাকুর। ওইদিকে জয়ীও ঠাকুর কাছে প্রার্থনা করতে থাকে, উনি অনেক ভালো, মার মতো ভালো একটা মানুষ, উনি কষ্ট পেলে আমারও কষ্ট হয়। ঠাকুর তুমি দেখো উনি যেন তাড়াতাড়ি ছাড়া পায়, উনি যেন আর শাস্তি না পায়। অলি ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে, ওই মহিলা আমাদের জীবন শেষ করে দিবে, তুমি একটা কিছু করো ঠাকুর, বাবা যেন ওই মহিলাকে ছেড়ে আমাদের কাছে আসে। জয় বাইরে থেকে বেরিয়ে রাস্তা দিয়ে হাঁটছিল, তখনই গুন্ডাগুলো এসে বলে, কিরে আমাদের টাকা কোথায়? জয় বলে, আপনারা আমার ছেলেকে নিয়ে মিথ্যা কেন বললেন? গুন্ডাগুলো বলে, কেন, সত্যি হলে কি ভালো হতো? জয় বলে, আমি তো টাকা ম্যানেজ করেছিলাম, আপনাদের কথা মতো পাপ হওয়া সত্ত্বেও হাটটা চুরি করেছিলাম, কিন্তু সেই মুহূর্তে পুলিশ চলে আসে। গুন্ডা বলে, তুই কি আমাদের বলদ পেয়েছিস? তুই যা বলবি তাই কি আমরা বিশ্বাস করবো নাকি? গুন্ডাগুলো জয়কে আবার মারধর করা শুরু করে। তখন ওখানে সূর্য চলে আসে। সূর্য জয়কে সরিয়ে দিয়ে বলে, কেউ আমার ভাইয়ের গায়ে হাত দিবে না। কাকাইও চলে আসে ওখানে। গুন্ডাগুলো সূর্যকে বলে, তুই সামনে আসলে তোকেও মারবো। জয় মনে মনে বলে, দাদাই কি বুঝে গেল আমি কিছু করেছি? গুন্ডা আবার সূর্যকে বলে, ও তোর ভাই হয়, ও কি করেছে জানিস? সূর্য বলে, আমার কোনো জানার দরকার নেই, তোদের কি লাগবে সেটা বল। গুন্ডা বলে, আমাদের টাকা লাগবে, আমাদের কাছ থেকে ও টাকা নিয়েছিল, এখনও ফেরত দিচ্ছে না, সেই টাকাগুলো আমাদের লাগবে। সূর্য জয়ের মুখের দিকে তাকায়। জয় আমতা আমতা করে কিছু বলতে যায়, কিন্তু বলতে পারে না ক্লিয়ার করে। সূর্য বলে, ব্যাস কত টাকা লাগবে? গুন্ডা বলে, পঞ্চাশ লাখ। সূর্য আবারও জয়ের মুখের দিকে তাকায়। জয় সূর্যের চোখের দিকে তাকাতে পারছে না। সূর্য বলে, ঠিক আছে, তোমরা তোমাদের টাকা পেয়ে যাবে, কিন্তু আর কোনোদিন যেন আমার ভাইয়ের আশেপাশে তোমাদের না দেখি। গুন্ডা বলে, পেয়ে যাবো বললে হবে না, আমাদের এখন টাকা লাগবে। সূর্য বলে, ঠিক আছে, তোমাদের এখনই টাকা দেবো। সূর্যের পর একটি চেক লিখে দেয়। গুন্ডাগুলো চেক নিয়ে চলে যায়। সূর্য জয়কে বলে, তুই ঠিক আছিস ভাই? জয় সূর্যকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। জয় বলে, I am sorry দাদাই। দূর থেকে দাঁড়িয়ে কাকাই সব দেখছিল। সূর্য জয়কে বলে, তুই আর এমনটা কোনোদিন করিস না, দীপা এমনটাই সন্দেহ করেছিল, কিন্তু আমি ভাবিনি এত দূর গড়িয়েছে। জয় বলে, আমি আর কোনোদিন করবো না দাদাই, আমি তোকে কথা দিচ্ছি। সূর্য জয়কে বলে, ভাই কালকে তোর আমার সাথে যেতেই হবে, তোর বৌদিকে ছাড়িয়ে আনতে হবে, কারণ ওইখানে মাস্টার কিন্তু তোর কাছে ছিল। তুই বলবি দীপা এই চুরিটা করেনি, তুই সাক্ষী দিলে আমাদের দিকটা আরও ভারী হবে, দীপাকে ছাড়াতে সুবিধা হবে আমাদের। জয় কোনো কথা বলে না, জয় শুধু ঘামতে থাকে। এটা দেখে সূর্য বলে, কি হয়েছে তোর, তুই ঘামছিস কেন? জয় বলে, না তেমন কিছু না, আমি একটু আপসেট আছি, আসলে বৌদিকে এভাবে নিয়ে গেলে তো এর জন্য। সূর্য বলে, তুই আমাকে বল আসলে কি হয়েছিল তখন?
তখন তুই কোথায় ছিলি? জয় আমতা আমতা করে বলতে যাবে, তখনই সূর্যের ফোনে কল আসে। সূর্য ফোন ধরে দেখতে পায় অলি কল করেছে। সূর্য অলিকে বলে, কি হয়েছে অলিমা? অলি বলে, বাবা তুমি কোথায়? চারু অজ্ঞান হয়ে গিয়েছে, চারুর জ্ঞান ফিরছে না, আমি তোমাকে দেখাচ্ছি। এরপর অলি ভিডিও কল করে। অলি সূর্যকে বলে, চারুর প্রেশার অনেক কমে গিয়েছে, আমি কি করবো কিছু বুঝতে পারছি না, চারুর জ্ঞান ফিরছে না, তোমার কি আমাদের জন্য কষ্ট হচ্ছে না? তুমি প্লিজ এখানে চলে আসো। ডক্টররা বলছে অনেক ধরনের ট্রিটমেন্ট করতে হবে, আমি কি থেকে কিসের পারমিশন দেবো বুঝতে পারছি না, তুমি তাড়াতাড়ি চলে আসো, তুমি যদি না আসো তাহলে চারু মরে যাবে। সূর্য বলে, ঠিক আছে তুমি প্যানিক করো না, আমি এখন এয়ারপোর্টে যাচ্ছি, আমি এখনই আসছি তোমার ওখানে, চারুর কিচ্ছু হবে না। সূর্য জয়কে বলে, ভাই আমাকে বেরোতে হবে। জয় বলে, হ্যাঁ তুই যা, তুই ওদিকটা সামলা। সূর্য বলে, আমি আসি, তারপর তোর সাথে কথা হবে। সূর্য চলে গেলে কাকাই ওখানে আসে। কাকাই জয়কে বলে, জয় আমার একটা সন্দেহ হচ্ছে। জয় বলে, কাকাই দেখো আমার ভাল লাগছে না, এসব নিয়ে আমাকে কিছু বলো না। জয় চলে যায়। কাকাই মনে মনে বলে, তার মানে আমি যে সন্দেহ করছি সেটাই কি ঠিক? এসবের মধ্যে কি তাহলে জয় রয়েছে? কিন্তু এটা কীভাবে সম্ভব? জয় দীপাকে ধরিয়ে দেবে, এটা তো হতেই পারে না। মিসকে একা একাই হাসতে থাকে আর বলতে থাকে, আমার শত্রু বিদেশে চলে গিয়েছে, এখন সূর্য একা, সূর্যের সাথে আমার এখন দেখা করা দরকার। চারু আসার আগে সূর্যের সাথে আমার দেখা করতে হবে, কিন্তু আমি দেখা করে কি বলবো? বলবো আমি টিস্কারে মিসকার বোন, শত হোক আমার বোনের ছেলে তো সূর্যের কাছে রয়েছে। আমি সূর্যকে বলবো আমি আমার বোনের ছেলেকে দেখতে এসেছি। মিসকে এটা বলে হাসতে থাকে। মিসকার হাত রিমোটে লাগে, রিমোটে চাপ লেগে টিভি অন হয়ে যায়। টিভিতে মিসকা নিউজ দেখতে পায় দীপাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। মিসকা বলতে থাকে, আমার সন্দেহ ঠিক ছিল, বিগ ব্যাং রেস্টুরেন্টে দীপা ছিল। মিসকার এরপর বলতে থাকে, আমি বুঝতে পারছি না সূর্য, চারু কালকেই গিয়েছে, তুই এখনই দীপাকে খুঁজতে শুরু করেছিস। দীপা আর সূর্য কি তাহলে এক হয়ে যাবে? না, আমি এটা হতে দিতে পারি না। এই পৃথিবীতে হয় দীপা থাকবে, নয় আমি থাকবো। কনস্টেবল দীপাকে বলে, চলুন। দীপা বলে, আমি কোথায় যাব? আবার ইন্টারোগেশন রুমে নিয়ে যাবেন? আপনারা যতবার আমাকে জিজ্ঞেস করবেন আমি ততবার বলবো আমি চুরি করিনি, আমি মিথ্যাটা স্বীকার করবো না। কনস্টেবল বলে, আপনার জামিন হয়ে গিয়েছে। দীপা এটা শুনে খুশি হয়ে যায়। দীপা বলতে থাকে, আমার জামিন হয়ে গিয়েছে, তাহলে আমি এখন কম্পিটিশনে যেতে পারবো, কিন্তু আমার জামিন কে করলো? তখনই দীপার সামনে সূর্য আসে। সূর্য দীপাকে বলে, আমি তোমাকে নিয়ে যেতে এসেছি দীপা। দীপা সূর্যকে জড়িয়ে ধরে। দীপা সূর্যকে বলে, আমি শুধু এই দিনটা অপেক্ষায় ছিলাম, আপনি কবে আমাকে নিতে আসবেন? সূর্য দীপাকে ফুলের তোড়া দেয়। সূর্য বলে, তোমার প্রিয় জিনিস, আজকের এই ঘটনা আমাদের দুজনকে এক করে দিয়েছে, আমাদের মধ্যেকার দূরত্ব কমিয়ে দিয়েছে, আমরা আবার সবকিছু ভুলে গিয়ে আগের মতো থাকবো। দীপা বলে, আবার আগের মতো থাকবো? সূর্য বলে, হ্যাঁ আমরা আগের মতো থাকবো। ঠিক তখন এখানে অলি আর চারু আসে। চারু বলে, তোমরা আমাকে ঠকালে এসেস? অলি বলে, আপনি যেখানেই যাবেন সেখানে মানুষকে ঠকাবেন, আপনার কি লজ্জা করে না? দীপা চোখ বন্ধ করে ডাক্তারবাবু বলে। তখনই সাক্ষ্যদীপ বলে, উনি এখানে নেই। আসলে এতক্ষণ যা হলো দীপা কল্পনা দেখছিল। সাক্ষ্যদীপ বলে, আপনি কি ভেবেছিলেন ডক্টর সেনগুপ্ত এসেছে? দীপা বলে, আমার জামিন হয়েছে শুনে আমি ভেবেছিলাম উনি এসেছে। সাক্ষ্যদীপ বলে, উনি ফিজিক্যালি না থাকলেও উনি আছেন, আপনার জামিনের ব্যবস্থা উনিই করে দিয়েছেন।